সকাল সকাল আমি চলে এসেছি মনির সংসারে আর একটা নতুন ব্লগ নিয়ে। প্রতিদিনের মতো সকাল সকাল চলে এসেছি আর এখন সকালে চাটা খেয়ে ঘরের কাজে লেগে পড়েছি। আজ হচ্ছে শনিবার, ওর বাবা সকালে মর্নিং শিফট ডিউটি চলে গেছে, তো ভোর 5টার সময় গেছে, তখন একবার উঠেছিলাম, তারপর একটু শুয়ে তারপর পরে উঠলাম। আর ঘুম থেকে ওঠা হয়ে গেছে অনেকক্ষণ, চাটা খেয়ে এখন কাজে লেগে পড়েছি। তো ছেলেমেয়েরা এখন ঘুমাচ্ছে, আজ তো শনিবার, আজ তো ওদের কোনো স্কুল টিউশন কিচ্ছু নেই, এখন ওরা ঘুমাচ্ছে। ওঠালাম একবার কিন্তু এখনও ওঠেনি, তাই ভাবলাম এখন তো ওরা ঘরে ঘুমাচ্ছে, তো ঘরটা তো এখন কিছু পরিষ্কার করতে পারবো না, তাই ভাবলাম আগে বারান্দাটাই করে নিই। তো বারান্দায় দেখো ফ্যানটার অবস্থা কি হয়েছিল দেখলে তোমরা, তো দেখো কীভাবে মানে কতটা পরিষ্কার করলাম, নোংরা কত হয়েছিল। তো ফ্যানটা যদিও নতুনই, এই মনে গত বছরে লাগিয়েছি, কিন্তু সাদা সাদা জিনিস যেমন দেখতে সুন্দর লাগে কিন্তু তেমনই নোংরাও হয়। তো দেখো নোংরা হয়ে গেছিলো কতটা, যদিও 2 মাস আগে আমি একবার পরিষ্কার করেছিলাম, তারপরে তাতেও এতটা নোংরা হয়ে গেছে, তো আবার পরিষ্কার করে নিলাম তার জন্য। আর এখন করছি এই যে তাকটা, তো তাকগুলো আজকে পরিষ্কার করব সবগুলো, কেননা সব কাজ তো আমাকেই করতে হবে। তো যতক্ষণে ছেলেমেয়েগুলো এখনও ওঠেনি ঘরে, তো যদি এখন পরিষ্কার করি তো নোংরাগুলো তো সব নিচেই পড়বে, তো ওদের গায়ে সমস্ত পড়ে যাবে নোংরা টোংরা। তো বললাম ঘুমাক এখন, তাকে আমি এই ঘরগুলো করে নিই, তারপর পরে রুমটা শেষে করব। তো যাই হোক, তার জন্য এখন এই যে করছি, তো ফ্যানটা তো করা হয়ে গেলো পরিষ্কার, এখন এই তাকটা করছি। তো এগুলো আগে আমি যখন ঘর পরিষ্কার মানে করতাম পুজোর সময়, তো এগুলো তো সব সময় হয় না, পুজোর সময় সময় এক আধবার পরিষ্কার করা হয়। যদিও আমার তাকগুলো না সেরকম কিছু থাকে না, মানে কিছু তেমন কিছু রাখি না, আগে অনেক কিছু রাখতাম কিন্তু এখন রাখি না, বেশি উল্টোপাল্টা জিনিস যেগুলো থাকে সেগুলো বাদ দিয়ে দিই। তো এই যেগুলো আছে তো সেগুলো একটু সরিয়ে সরিয়ে মুছে টুছে নিলাম পরিষ্কার করে সব। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরের তাকটা তো আর বলার কিছু কথা নেই, ওটা তো তেল মশলাতে একদম মানে কালো কালি একদম যাকে বলে নোংরা, এত নোংরা যে যে প্যানটা করে আমি মানে মুছছি, তো এটা তো এমনিতে কালো আমি নিয়েছি ইচ্ছা করে, তারপর আবার ওটা একদম পুরো একদম কাদা মতন হয়ে গেল যেমন, মানে এত তেল কালি নোংরা ময়লা যে কিচ্ছু বলার নেই। তো আবার একবার নেমে পরে আবার যে ইয়ে করলাম, ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, তারপর আবার ইয়ে মুছছি, কেননা একবারে হবে না, পুরো কাদা কাদা হয়ে গেছে। আর এখানে তেমন কিছু নেই, আগে হাঁড়ি টাড়িগুলো এখানে রাখতাম, কিন্তু এখন রাখি না নোংরার জন্য। ছোট্ট একটা গ্যাসও আছে, উপরে চাপিয়ে রেখে দিয়েছি। আর এখন ছেলে মেয়েদেরকে উঠালাম, ওরা উঠলো, মেয়েকে চাটা দিয়ে আসলাম, কেননা ও তো পারবে না নিজে নিতে।
তো ওকে দিয়ে আসলাম, আর ছেলে উঠে পরে ব্রাশ করছে এখন, তো ও নিজে নিয়ে নেবে। তো এখন চলে এসেছি ঘরে। তো এখন ঘরটা এই যে পরিষ্কার করবো, ওদিকগুলো তো তাকগুলো হলো, তো ওইদিকে তেমন কিছু তো আর জিনিস নেই, তাকগুলো করলাম। আর রান্নাঘরটা একদিন হয়তো পরে করবো। বারান্দাটা তো এমনিতেই পরিষ্কার আছে, তেমন কিছু জিনিস নেই, ফ্রিজটা আছে আর তক্তাটা আছে। তো এখন এই যে এইটা তাকটা পরিষ্কার করছি। আর এর মাঝে ওর বাবা একবার ফোন করেছিল, তো ওর বাবা ফোন করে আবার আমাকে বলছে যে ওর শুভকে বলো সাইকেলগুলো রোদ থেকে সরাতে। তো আমি বললাম হ্যাঁ, এই তো এখন ঘুমিয়ে উঠলো ওরা 9টার সময়। তো বলছে যে এতক্ষণ ঘুমোতে দিচ্ছ কেন? তো বলো কীরকম কথাবার্তা, মানে যত দোষ নন্দ ঘোষ, এরকম একটা ব্যাপার। মানে ঘুম, আমি ও যেমন ছোটো বাচ্চা যখন থাকে তখন মনে হয় যে ঘুমোচ্ছে ঘুমোক, যতক্ষণ ঘুমাবো ততক্ষণ আমার কাজগুলো হবে। কিন্তু ওরা তো বড় হয়ে গেছে, তো ওরা যতক্ষণে না উঠবে ততক্ষণ আমার কাজগুলো বরঞ্চ হয় না। তো আমি চাই যে যাতে ওরা উঠুক তাড়াতাড়ি করে, আমি তাড়াতাড়ি কাজগুলো করব। তো ওরা তো নিজেরা উঠছে না, ও বাবা আমাকে বলছে যে এতক্ষণ কেন ঘুমাচ্ছে ওরা, তুমি বলো নি? তো আমি কি না বলি বলো? এমন এমন কথা বলে না, মাথাটাই গরম করে দেয় কাজের সময়তে। আর এখন দেখো তাকটা পরিষ্কার করে নিলাম, সব সরিয়ে সরিয়ে মুছে নিলাম। বেশ কয়েকটা বিয়ের সময় গিফট পেয়েছিলাম, ওই ডিনার সেট আর এইসব ছিল, আর কয়েকটা জিনিস পরে পরেও পেয়েছিলাম, ওই শান্তনু পুরস্কার পেয়েছিল ওর বাবা আগে লটারি কিন্তু শান্তনু পুরস্কার সেগুলো নেই, তো সেগুলো মুছে মুছে রেখে দিলাম, তেমন কিছু জিনিস নেই আমার তাকটার মধ্যে। আর আগে জানো তো এইসব তাকগুলো পরিষ্কার করার জন্য ওর বাবাকে কতবার যে বলতে হতো আমাকে, যে কিছু বলার নেই। মানে আমি পারতাম না আসলে, তাকগুলো মানে কী বলবো, মানে তাকগুলো তো চাপতে হবে, তার জন্য তো একটু লম্বা না হলে মুশকিল, তা আগে পারতাম না। তার জন্য এই যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা কিনেছি, এই বেশি দিন কেনা হয়নি, নতুনই কিনেছি। তো এটা কেনার পর অতটা আর আমার এবছর মানে আর আমার অত অসুবিধা হচ্ছে না, আমি নিজে করছি। এর আগে একবার ওই বারান্দার ফ্যানটাও পরিষ্কার করেছিলাম, আর এখন এবারে সব এই যে এখন বের করে সব তাক টাকগুলো ফ্যান ট্যানগুলো, আর এই ঘরের ফ্যানটাও পরিষ্কার করে নিচ্ছে। তো এই ফ্যানটা অনেক দিন হয়ে গেলো, যতদিন আমার বিয়ে হওয়া ততদিন এই ফ্যানটা। তো মাঝে অনেকবার দু একবার খারাপ হয়েছিল, ঠিক করতে হয়েছিল ঠিকই, কিন্তু কোম্পানিটা যেহেতু ভালো, তো এখনও মানে কাজ চলছে। তো দেখা যাক এখন এই বছরটা চলুক কোনো রকম, তারপর পরের বছর দেখা যাবে। যদিও স্পিডটা অনেকটাই কম। আর এখন দেখো ঘরের অবস্থা কি হয়ে আছে, সব পরিষ্কার করা হয়ে গেলো। ওদিকে শোকেসের উপরটাও পরিষ্কার করলাম, তো সবটা তো দেখানো সম্ভব নয়। আলমারির উপর, শোকেসের উপর তাক সব পরিষ্কার করে দিয়েছি। কাপড় টিভির উপরে যে টাওয়ালটা ছিল, টাওয়ালটা সব এত নোংরা। আর এখানে প্লাস্টিকটার মধ্যে আছে কয়েকটা ব্যাগ, ওই বাইরে টাইরে গেলে যে ব্যাগগুলো থাকে, তো এগুলো আলমারির উপরে প্লাস্টিকটার উপর চাপানো থাকে, তো কী কম নোংরাটা হয়েছে। সব এগুলো বের করে মুছে টুছে আবার আলমারিটার উপরে একটা নতুন মানে কাঁচা কাপড়, সেদিন দেখলেন একটা হলুদ রঙের কাপড় কেচেছিলাম, তো সেই কাপড়টাই এখন পেতে সব ব্যাগগুলো চাপিয়ে দিলাম। আর সবার শেষে এখন চাদরটা না উঠালেই নয়, তো চাদরটা তো উঠাতেই হবে, তাই এখন চাদরটা উঠিয়ে নিচ্ছি। আর মশারিটাও ভাবলাম খুলে নিই, কেন এখন মশারি টাঙানো হচ্ছে না, কেন গরম তো লাগছে বেশ ভালোই, আর ফ্যানটার স্ট্যান্ড ফ্যানটা তো গেছে, তোমাদেরকে সেদিনকে বললাম। তো এই ফ্যানটার হাওয়াটা খুব একটা মানে স্পিড নয়, তো তার জন্য মশারি টাঙালে তো হাওয়াই পাবো না, তার জন্য মশারি এখন টাঙাচ্ছি না। তবে হ্যাঁ, শীতকালে তো টাঙাতেই হবে, তো এখন কেচে রেখে দেবো। ওই বারান্দারটাও এটাও দুটোই কেচে রেখে দেবো। আর তলায় খাটের তলায় ছিল একটা ইয়ে বাক্স বা শীতের জিনিস আছে কিছু, তো কী করবো, আমার তো আর ডিভান খাট নেই, তো ডিভান খাট না থাকার জন্য আমাকে এখানে ওখানে বাক্স টাক্স এসবগুলো নিয়ে রাখতে হয় জিনিসপত্র। তো এগুলো সব ওর বাবার মানে ছোটো ছোটো দুটো ভুলের জন্য, বাবা যদি মানে যখন খাটটা নিয়েছিল তখন যদি ডিমান্ড খাট নিত তাহলে ওটাতেই সব কিছু ভরা থাকতো, কিন্তু ও তো সেটা নেয়নি, এরকম খাট নর্মাল খাট নিয়ে নিয়েছে, তো আর হয়ও নি পরে করে। তো যেটা হয়ে যায় একবার হয়ে যায়, টাকা খরচা করে একবার যদি কোনো কাজটা করা হয় না তো সেটাই ঠিক হয়, কিন্তু পরে করে আর হয় না। তো মানে কি বলবো, অতটাও মাথায় আসেনি যে একটা খাট যখন নিচ্ছি তখন একটা ডিমান্ড খাটে নিয়ে নিই। আসলে যখন বিয়ের সময় তখনই খাটটা বলেছিল আমাদের বাড়ি থেকে তো দেওয়ার ছিল, তো ওরা বললো যে না এখান থেকে বানিয়ে নেবে, তো বানিয়েছিল নিজেরাই, কিন্তু বানিয়েছে তো ছোটো বানিয়েছে, এরকম ডিমান্ড খাট আর বানায়নি, তো আর নেওয়া হয়নি, যার জন্য বাক্স টাক্স এগুলো রাখতে। এখন ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেলো, দেখলে তো কত নোংরা ঘরটাতে বেরোলো। আর এখন এই যে ঘরটা এখন মুছে নিচ্ছি। যদিও আজকে এইসব কাজ করলাম, তো আজকে ওর বাবার তো দুটো ডিউটি আছে, রান্নাবান্নার কোনো তেমন ঝামেলা নেই, তার জন্যই বললাম যে আজকে পরিষ্কার টরিষ্কার করে নিই, কেননা আজকে একটা কিছু রান্নাবান্না করে নিলে হবে, তাড়াহুড়ো কিছু নেই। আর করতে তো হবে, পুজো তো সামনে মানে চলে আস্তে আস্তে দিনগুলো পেরিয়ে যাবে, আর একটা একটা করে করতেই সেই হয়ে যাবে। আমার তো মানে আর ঘরের কাজে হেল্প করার মতো তো কেউ নেই, আমাকে সবটা করতে হবে, যে কারণে আস্তে আস্তে আমাকে নিজেকেই মানে নিজের শরীর বুঝে কাজ করতে হবে। একদিনে যে পুরো খাটাখাটনি করে নিলেও হবে না, একটু একটু করে করতে হবে যাতে নিজের শরীর না অসুস্থ হয়ে পড়ে। তো যাই হোক, এই যে এইসব তোমাদের সাথে গল্প করতে করতে সমস্ত কাজ বাজগুলো হয়ে গেছে। আর এখন ঘরটা পুরোপুরি মোছা কমপ্লিট করে বাইরেটা একটু ঝাঁট দিয়ে নেব, আর তারপরে স্নান করতে যাব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এখন স্নান সেরে চলে আসলাম ছাদে কাপড় মিলতে। তো কি বলবো, মানে আজকে কাচাকুচি তেমন কিছু করিনি, ওগুলো যেগুলো বিছানার চাদর টাদর যেগুলো দেখলে উঠালাম, মানে নোংরা যেগুলো দেখলে অনেক কিছু ছিল, তো সেগুলো আজকে কিছুই কাচবো না, কেননা এত সব কাজ যদি একদিনে করি তাহলে হয়ে গেছে, তাহলে আমার 3টে 4টে বেজে যাবে। তার জন্য আজকে ওই সব কিছু কাচিনি, যেগুলো ছিল ডেলিকার পরার এটা ওটা, আর বালিশের শুধু কভারটাই কাচলাম। তো ওদিকে সব মিলে টেলে আসলাম, আর এখন দেখো ফুলগুলো তুলে নিয়ে আসলাম। তো এখন পুজোটা করে নেব, তারপর পরে আসছি।
সকালবেলাতে যে ঘর ঝাড়াঝুড়ি করলাম, পরিষ্কার করলাম, মানে কাজ করছি ততক্ষণ আমার ছেলে কিচ্ছুটি একবারও বলেনি, কালকে এমনকি কালকে পর্যন্ত বলেনি যে ওর আজকে পরীক্ষা আছে। এক্ষুনি আমি মানে স্নান করে আসার পরও বলেনি, এখন পুজো করে আসলাম আর নামলাম নিচে, তখন বলছে যে আর ঘড়িটা মানে আমাকে বলছে আর কি যে কটা বাজে দেখেছো তো, আমার পরীক্ষা আছে। তা বললাম তুই তো আগে একবারও বলিসনি পরীক্ষা আছে, যদিও এখন আমার রান্না হয়ে যাবে কমপ্লিট, সেটা কোনো বড় কথা না, রান্না করতে আমার বেশি টাইম লাগবে না, আজকে বেশি কিছু রান্নাও করবো না, তো হয়ে যাবে ঠিকই, কিন্তু তাও একবারও বলেনি এর আগে যে পরীক্ষা আছে। তো এখন তাই আমি আগে বললাম যে না, আগে হয়তো জলখাবারটা আগে খেয়ে নিতাম, তারপরে হয়তো বসাতাম, আস্তে আস্তে হতো, কিন্তু এখন যেহেতু ছেলে বললো যে পরীক্ষা আছে, তো বললাম না আলুটা আর ভাতটা তো ওদিকে বসিয়ে দিই, ততক্ষণ হোক, আর অল্প অল্প একটু মুড়ি নিয়ে আর খাবো আর কি। কালকে তরকারিটা আছে একটু, কালকে রাত্রে আমাকে একটু ওর জন্য আলু ভাজা করে দিতে হয়েছিল ছেলের জন্য, ওর বাবা তো ছিল না, ও তো রাত্রে ওখান থেকে খেয়ে এসেছিলো কাজের থেকে, আর শুধু ওর জন্য আলু ভাজা করে দিত, তার জন্য তরকারিটা একটু থেকে গেছিলো, তো ওটা দিয়ে এখন আমি একটু মুড়ি খেয়ে নেবো, যদিও অনেকটাই টাইম হয়ে গেছে, কিন্তু অল্প একটু খাবো, তারপর ভাত খাবো একেবারে। তো এখন তাই বললাম ভাতটা আর আলুটা সেদ্ধ করতে দিয়ে দিই। তবে হ্যাঁ, অনেকে হয়তো ভাবতে পারো যে ছেলেগুলো তাহলে কি না খেয়ে ছিল, না, ওরা ছেলে খেয়ে নিয়েছে ছাতু গুলে, আর আমার মেয়ে তো জলখাবার মুড়ি খায় না, তোমরা তো এর আগে মানে জানো তোমরা যারা আমার ব্লগগুলো দেখো। আর মানে সকালে ও চা দিয়ে রুটি খায়, তো রুটি চা খায় যেহেতু, তো এমনিতেও মুড়ি খায় না। আর ছেলেও খেয়ে নিয়েছে ছাতু, তো ছাতু খেয়ে নিয়েছে, ও এমনি খেয়ে নিয়েছে এই জন্যই যাতে আজকে পরীক্ষা দিতে যাবে, জানে যে ভাত খেয়ে যাবো আর জলখাবার খাবো না, আমার তো দেরি হবে সেটা জানাই ছিল, কেননা দেখছিল যে মা পরিষ্কার করছে আজকে। আগে যদি বলতো তাহলে হয়তো নাও করতাম, কিন্তু করে নিলে কোনো ক্ষতি নেই, এখন অনেকটা টাইম আছে, রান্না হয়ে যাবে। আর আজকে সকালে বলেছিলাম একটু ডাল ভিজিয়ে মানে দিতে বলেছিলাম, আমার ছেলেকে বলেছিলাম, ও যখন উঠলো তারপরে বললাম যে একটু ডালটা ভিজিয়ে দে, তা আমি আর ওই পরিষ্কার টরিষ্কার করা মানে ইয়েতে আর ভালো লাগে না, তো ওকে বলেছিলাম ডালটা একটু ভিজিয়ে দিতে, তো ভিজিয়ে দিয়েছিলো। আর এখন আজকে এই যে বড়ার মানে মুসুর ডালের বড়ার ঝোল আর ভাত করবো। তো ভাতটা তো দেখছো ওদিকে হয়ে গেছে অর্ধেকটা মতো, আর একটু মতো হবে। আর বড়াটাও এই যে মুসুর ডালটা ইয়ে করে নিলাম পেস্ট করে, আর এখন বড়াগুলো দিয়ে দিয়েছি, এই ভাজা হচ্ছে। তো আজকে এটাই রান্না করব, বেশি কিছু তো করবো না, এটা এখনই হয়ে যাবে। বড়াগুলো ভাজতে সবগুলোই দিয়ে হয়ে গেছে একবারে দেওয়া। আর ওইদিকে আলুটাও তো একটা সিটি দিয়ে নিয়েছি, তো বড়াগুলো ভাজা হয়ে গেলেই আলুটা দিয়ে কষিয়ে আর হয়ে যাবে বড়ার ঝোলটা তাড়াতাড়ি। আর শশা আছে, শশা কেটে দেবো, ব্যাস হয়ে যাবে, আর বেশি কিছু তো করবো না। আর ও বাবার তো বললাম যে আজকে দুটো ডিউটি আছে, তো একবারে রাত্রেবেলা আসবে ডিউটি করে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। যদি ব্লগটার কোথাও কোনো অংশ তোমাদের ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর মশলাটাও পেস্ট করে নিয়েছিলাম, একটু সামান্য আদা রসুন আর পেঁয়াজ দিয়েছি, বাটা দিয়েছি, আর টমেটোটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো আর বাকি গুঁড়ো মশলাগুলো সব ওই বাটিটাতে একবার গুলে দিয়ে দিয়েছি। তো এখন সব দিয়ে টিয়ে আর এখন কষিয়ে আলুটা দিয়ে দিলাম, সেদ্ধ আলুটা দিয়ে এটা একটু কষিয়ে নেবো, জল দিয়ে দেবো, তারপর বড়াগুলো দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে বড়ার ঝোল গরম গরম। আর বড়াগুলো দেখো কতগুলো হয়েছিল। ওদিকে আমার মেয়ে ডেকে নিয়ে আসলো দাদাভাইকে, তো দাদাভাই বড়া ভাজা হয়ে গেছে, চো খেয়ে আসি। তো দিয়ে আসলো, দু ভাই বোনে দুটো করে নিল, খাওয়া হয়ে গেছে গরম গরম দুটো করে বড়া ভাজা। আর যে কটা আছে সে কটা ঝোলে দেবো, আর দু তিনটে ভাজা রেখে দেবো, ভাত খাওয়ার সময় একটা করে ভাজা নেবো আমরা তিনজন তিনটে। তো যাই হোক, এখন দেখো হয়ে গেছে রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এখন ঢেলে নিলাম। আর ছেলেকে বললাম যে যা স্নান করতে যা, তো এখনও যায়নি, এখনও টিভিতে লাগিয়েছে খেলা না কি দেখছে কি জানি, তো দেখছে ও এখন, এখনও স্নান করতে যায়নি, তখন অনেকটা টাইম আছে। আর দেখো এখন বাজে হচ্ছে 1:30, তো 1:30 মানে 1:30 থেকে একটু পেরিয়েছে। তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এদিকে পরিষ্কার সব কিছু করে নিয়েছি, গ্যাস পরিষ্কার, ওদিকে কড়াই টড়াই কুকারটাও জল গুলিয়ে সব কিছু রাখা হয়ে গেছে, ধোয়া পোছা পরিষ্কার কমপ্লিট। এখন তিনজনে মিলে একসাথে ভাত খেতে বসে যাবো। কেন ভেবেছিলাম যে আমি একটু পরে খেলে হতো, কিন্তু হয়ে গেছে যখন সব কাজ কমপ্লিট, তখন আর একা খেতে কেমন একটা লাগে, তাই আমিও ওদের সাথে একবারে ছেলে মেয়েকেও দিয়ে দিয়েছি, আর আমিও এখানে বসে গেছি খেতে। তো বড়ার ঝোলটা বেশ দারুণ হয়েছিল খেতে, তো ভালোই লাগে এক আধ দিন মানে আলাদা অন্যরকম একটু। আর বড়া টড়া করলে আমার ছেলে মেয়েরাও ভীষণ খুশি, কেননা ওরা তো সবজিপাতি খায় না, তো এইসব করে দিলে ওদের খুব ভালো লাগে। তো প্রতিদিন তো আর এসব মানে করা সম্ভব নয়, কেননা বড়া টড়া বুঝতেই পারছো যে <laughs> কত ঝামেলা একটু আছেই। আর তারপরে একটা এগুলো করলে হয়ে যায় যদিও। তো চলো এখন খেয়ে নিই ঝটপট করে, আর এদিকে ছেলেও স্কুল বেরোলো। তো বন্ধুরা আজকের ব্লগটা যদি তোমাদের একটু ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন একটু রেস্ট নেব, আজকে খাটাখাটনি একটু বেশি হয়েছে, তাই এখন টাটা।
টাটা।